আমার প্রফেশনটার ওপর খুব এই যে গেছে না পেটের এই সমস্যাটা, এটা আমার প্রফেশনটার ওপরও খুব পড়েছে। আমি রেগুলার ব্লগ দিতে পারতাম ছিল, যেটা কেউ ধরতে পারেনি। তো কোথা থেকে যে কখন যে কি মেন সিস্টেমটা যেটা এত টেস্ট হয়েছে, এত কিছু হচ্ছে, দেখছি যে গল ব্লাডারে কিছু নেই, মানে যে জায়গাটা ব্যথাটা হচ্ছিল, যে জিনিসটা উঠছে, এই ডক্টর, কিছু কিছু ডক্টর থাকেন না, কতদিন আমাকে আশিস বলছে হ্যাঁ তোমার গ্যাসের থেকে হচ্ছে, গ্যাসের থেকে হচ্ছে, তুমি হাঁটো, তোমার গ্যাসের।
আমার সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সকলে খুব ভালো আছো। ঘুম থেকে উঠেছি বটে, কিন্তু বিশ্বাস করো আমার চোখে এই সময় এত ঘুম, আমার মনে হচ্ছে আমি আবার কখন গিয়ে ঘুমোবো। আর তার সাথে সাথে দেখো গ্রিন কালারের একটা নাইটি পরেছি, এগুলো আমার রাতের পোশাক নয়। রাতের পোশাক আমি সবসময় হালকা ফুলকা একদম স্লিভলেস পরতে পছন্দ করি, কিন্তু সমস্ত স্লিভলেস নাইটিগুলো ভিজে, কোনোটাই শুকোচ্ছে না, এক গাদা কাচা ধোয়া করা হয়েছে। তো এই সময় আমার এত বেশি পরিমাণে ঘুম পাচ্ছে, কিন্তু আমি যদি ঘুমোই না আমার ভীষণ একটা ভেতরে অ্যাংজাইটি কাজ করবে যে যদি আমি ঘুম থেকে উঠতে না পারি। এই সময় প্রায় 6টা মতন বাজে, সেরকম তো টিফিন বানাবার কোনো ব্যাপার নেই, ঘরদোরও রাত্রিবেলা সবই গুছিয়ে টুছিয়েই ঘুমোই। খালি সকাল সকাল বাসি ঘরটা ঝাড় দিয়ে দেবো। ঝাড় দিয়ে দিলে কী হবে, আমাদের না এখানে ভীষণ তাড়াতাড়ি ময়লার গাড়ি আসে, তো গাড়িতে ওই বাসি ঘরে মানে ফেলে দিলে আর কি বাসি ঘরের ময়লাগুলো চলে যায়, না হলে ডাস্টবিনে রেখে দিতে হয় যদি একবার ময়লা ফেলে দেওয়া হয়। তো ওই জন্য ভাবলাম যে চলো আগে ঘরটা ঝাড় দিয়ে এই বড় কাজটা সেরে রাখি। আর সত্যি বলতে তোমাদের সাথে এই যে আজকে যে ভিডিওটা শেয়ার করছি, আজকের দিনে আমার না ভীষণ মন হালকা লাগছে। দেখবে আমাদের না শরীর নিয়ে যখন কোনো একটা ভেতরে ভয় কাজ করে, আমাদের সেটা যত না শারীরিকভাবে ফিল হয়, মানসিকভাবে আমরা ভীষণ ক্লান্ত বোধ করি যে কেন এটা হচ্ছে। আমি জানি না কারোর মানে কনস্ট্যান্ট একটা কোনো সমস্যা হয়েছে কিনা। আমার এরকম বেশ কিছু সমস্যা হয়েছে যেটা কন্টিনিউয়াসলি হয়েছে, যার কোনো রিজন আমি আজ পর্যন্ত পাইনি। যার জন্য এই সমস্ত পরে না আমি ভীষণভাবে এই ব্ল্যাক ম্যাজিক বা যাই হোক এই জিনিসগুলোকে বিশ্বাস করি। এখন আমার হাতে তো কোনো প্রুফ নেই, যার ফলে কি কিছু বলতে পারি না বা কিছু এই বিষয়ে আমি কথা বলি না, কিন্তু ভীষণ রিল্যাক্স ফিল করছি। তোমরা জানো আজ 4 মাস ধরে আমি কি ভোগাটা ভুগছি। 4 মাস কি, হ্যাঁ এরকমই হবে, এপ্রিল মাসের সময় থেকে, এপ্রিল মে জুন জুলাই, হ্যাঁ, কারণ মাম্মামের বিয়ের আগে আগে থেকেই আমার শুরু হয়েছিল পেটের ওপর একটা ব্যথা, গ্যাস, অম্বল, যেখানে আমি দুধ চা কেন যে কোনো খাবার খেয়েই হজম করে ফেলতাম। ঈশ্বরের কৃপা এরকম একটা সহ্য ক্ষমতা আমার ছিল। কিন্তু ওই যে সবসময় তোমাদের বলতাম আমার বাওয়েল সিস্টেমটা ঠিক নয়, কিন্তু তারপরেও ঠিকঠাক হয়ে যেত। মানে এত বেশি পরিমাণে দেখো গ্যাস, অম্বল, অ্যাসিডিটি কার না হয়, মাঝে মাঝে বুক গলা জ্বলে না, আমরা ইনো খেয়ে নিই বা একটা গ্যাসের ওষুধ খেয়ে নিই, খুব রেয়ার হয় সেটা, হয়তো খুব হেভি খেয়েছি আগের দিন রাতে, পরের দিন একটু খাবার দাবার হজম হতে সমস্যা হয়, তখন আমরা কী করি 2-3 দিন হালকা খাই, ঠিক হয়ে যায়। কিন্তু এবারে তো হালকা খাচ্ছি তাতেও কোনো মানে ছাতু খাচ্ছি সকালে, ছাতু খেলেও বুক গলা দিয়ে যেন জ্বালা করে উঠছে, আর বুকের কাছে অসহ্য ব্যথা। কন্টিনিউ যদি আমি গ্যাসের ওষুধ খাই তাহলে হয়তো বেশ কিছুদিন আমি রিলিফ পাচ্ছি, কিন্তু সেটা তো কোনো সলিউশন লাগছিল না। এই সমস্ত নিয়ে আমি ভীষণ স্ট্রেসে ছিলাম। শুধু একটা কথাই বলবো বন্ধুরা, কার যে কখন কী হয়ে যায় আমরা কিচ্ছু বুঝতে পারি না, বা কী থেকে যে কী হয় এটা সব থেকে অবাক কাণ্ড। আমি তো তোমাদের সাথে সেগুলো শেয়ার করেছি, কী থেকে কী হয়েছে না হয়েছে। জিনিসটা যে খুব একটা ছোটোখাটো বিষয় বা হালকার ওপর নেওয়ার বিষয় তাও কিন্তু নয়, কারণ জিনিসটা অনেক দূর গাড়িয়ে যেতে পারে। তাই জন্য বলবো সবসময় নিজের হেলথের বিষয় না সজাগ থাকতে হয়।
Files are they are file formats are documents. A file saved in Microsoft Word has the extension .docx or .docx.
তো এই দিন না আয়ুষ্মানের কম্পিউটার এক্সাম ছিল, আর তার পরের দিনই হচ্ছে বাংলা। ওদের এরকমই হয়, আগের দিন কম্পিউটার পরের দিন বাংলা, বা আগের দিন বাংলা পরের দিন কম্পিউটার, সব কটাই খুব পড়াশোনা করতে হয়। সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি তুলে দিই বলতে ওকে আমি ওই 6:45 নাগাদ তুলে দিই। তারপরে ও বেশ কিছুক্ষণ রেডি হয়ে খাওয়া দাওয়া করে তারপরে ওর যেগুলো নোটস থাকে বা পড়া থাকে সেগুলোও দেখে, দেখে তারপরে বেরিয়ে যায় ওর বাবার সাথে। আর এখানে আমি চলে এসেছি এখন বিছানা গোছাতে। তোমরা দেখলে আমি ওষুধ খেলাম, ওষুধ সকালবেলা দুখানা ওষুধ থাকে আমার খালি পেটে, তারপরে প্রায় আধ ঘন্টা বাদে আমার অন্যান্য খাওয়া দাওয়ার আমি খেতে পারি। আর এখানে বিছানা করতে করতে যা এসেছিলো একটা মানে প্রয়োজনে কিছু একটা মনে হয় নিতেই এসেছিলো, আমার ঠিক এই মুহূর্তে খেয়াল পড়ছে না, তো সেটা দিয়ে আর কিছু একটা সমস্যাই ছিল আর কি। তারপরে আমি এদিকে আবার বিছানা করতে চলে এসেছি। ঘরের কাজগুলো আজকে খুব তাড়াতাড়ি সারবো, ওই জন্যই সকাল সকাল আজকের ব্লগটাও শুরু করে দিয়েছি। কারণ আয়ুষ্মানের যেহেতু আগামীকাল বাংলা পরীক্ষা, বুঝতেই পারছো যে সন্ধেবেলা আমি এতটুকু সময় কোনো কিছুতেই দিতে পারবো না। আর এই যে টাইমটা আমার না ভীষণ রিল্যাক্স লাগে, কারণ সেফলি আয়ুষ্মান স্কুলে পৌঁছে গেছে, তারপরে আশিস এখন একটু বাজার টাজার করবে, ঘরে কেউ থাকে না, আমি নিজের মতন ঘরের কাজগুলো করি। আর এই যে জানলাটা খুলি না, আমাদের উল্টো দিকে যে মাঠটা আছে সবুজে সবুজ, ওই জায়গাটা তাকিয়ে থাকতে আমার ভীষণ ভালো লাগে। আর এই সময় এসে আমি জানি এই সময় আমার ক্যামেরাটা অন আছে, অফ করতে হবে, তাও যেন মনে হয় স্থিরভাবে বসে থাকি।
তো এখন চা বসাবো, আর ঘরের কাজকর্ম সব সারলাম, বিছানাপত্র সব বাসি বিছানাপত্র সব তুলে দিলাম। তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আমার এখানে তো এমনিতেই আমার আছে ওই তোমার বেবি হেয়ার যাকে বলে, কিন্তু এখন অনেকটা বেড়ে গেছে না বেবি হেয়ারগুলো, বেবি হেয়ার গ্রোথ যেটা বেড়ে গেছে। বর্ষাকালে কিন্তু মানুষের খুব চুল পড়ে। আমি যখনই আমাদের মানে যে ট্যাঙ্কের জল সেটা যখনই আমি চুলে দিই আমার চুল পুরো রাফ হয়ে যায় আর প্রচুর চুল পড়ে। বা দেখো আমি না রেগুলার চুল মাথা না ভেজালে, দেখো আজকে জলটা স্নানের জলটা না
তো আশিসকে বললাম এখনও জলের টাইম আছে, আনলাম যে একটু জলটা ভরে দিলে ভালো হয়, তাহলে আমি মাথাটায় জল দিতে পারবো। কালকে আমি শ্যাম্পু করেছি, কিন্তু তবুও আজকে আমি পুজো দিতে পারবো না, কালকের আমি শ্যাম্পু করে আরেকবার তারপরে পুজো দেওয়া শুরু করব। আর যেটা বলছিলাম যে কি বলে, ঘরে তো সব কাজ হলো। এখন আজকে বললাম আশিসকে যে আজকে না একটু মাংস ফ্রিজে ছিল, অল্পই আছে, চিকেন কষা করবো আর একটু ফ্রাইড রাইস করবো। করলে কি হবে, আমার দুবেলার হয়ে যাবে। হ্যাঁ, দুবেলার খাওয়া দাওয়ার মতন হয়ে যাবে, কারণ আয়ুষ্মানের কালকে বাংলা পরীক্ষা, বিকেলের পর থেকে আমাকে পুরো বাংলা নিয়েই ওকে বসতে হবে। আমি অন্য কিছু মানে অন্য রান্না করব বা কিছু করবো, মানে রুটি করবার সময়টুকু আমি চাইছি না। দুপুরবেলাটা ওকে রেস্ট দেবো, কারণ সারাটা দিন একটা স্ট্রেস তো আছেই পরীক্ষার, প্লাস ধরো সকালবেলা উঠে যায়, উঠে একটু পড়াশোনা করে, রাতেও অনেকটা রাতে শোয়ে, অতখানি লেখে, তো ও খুব টায়ার্ড হয়ে যায়, ওর খালি ঘুম পায়। তো ওই জন্য দুপুরবেলাটাকে পুরো রেস্ট দেবো, একদম সন্ধ্যে থেকে যে নিয়ে বসবো চা টা খেয়ে একদম সেই 12টা অবধি চলবে। তো ওই জন্য আমি নিজেও আর সন্ধ্যের পর থেকে উঠবো না। আর ওই জন্য আমি ব্লগটাও শুরু করলাম তাড়াতাড়ি, যে বিকেল থেকে বা দুপুর থেকে ব্লগ শুরু করলে অনেক সময় আমি রাতের দিক অবধি টানতে, আজকে তো পারবোই না, কারণ ওই যে বললাম উঠবোই না ওকে ছেড়ে, বাংলাটা নিয়ে আমাকে বসে থাকতে হবে। আজকে ব্রেকফাস্টও করব, রুটি করব, আর টক দই পেতে রেখেছি, দই বা দেখি একটু আলু ভাজাও করে নিতে পারি। না দই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর আয়ুষ্মানের আছে ছোলার ডাল আছে, ওকে ছোলার ডালটা দেবো, ও এলে রুটি দিয়ে বা ওকে একটু হালকা করে পরোটাও করে দিতে পারি, আমরা রুটিই খাবো। তো আপাতত চা খাই, কারণ আমি যে ওষুধটা খাচ্ছি সেটা আধ ঘন্টা মতন গ্যাপ দিতে হয়। দুটো ওষুধ থাকে 15 মিনিট গ্যাপে, ফার্স্ট একটা ওষুধ থাকে, তার 15 মিনিট গ্যাপে আর একটা ওষুধ থাকে। এবার 15 মিনিট গ্যাপে যে ওষুধটা থাকে ওটা কিছুটা না আমার যেটা হয়, আমার যে মানে বাউল সিস্টেমটা হয়েছে ওটা ইরিটেবল বাউল সিস্টেম হয়েছে, মানে অতিরিক্ত টেনশন, আজ নয় টেনশনটা আমার বা এই স্ট্রেসটা তো গেছে বিগত 15 বছর ধরে তো হচ্ছে, মানে বিয়ের পর থেকেই তো একটা চাপা টেনশন, কষ্ট, একটা অ্যাংজাইটিটাই মেনলি ছিল, একটা ফোবিয়া, সব নিয়ে না আমার পুরো বাউল সিস্টেমটাকে গড়বড় করে দিয়েছে। তারপর টয়লেট বাথরুম নিয়ে আমি তো বলেছি একটা ফোবিয়া ছিল আমার, যে বাথরুমে যেতে হবে, ওগুলো তো ছিলই, প্লাস হাজার মানে ওগুলো সব কিছু তো বলা যায় না, সব ইয়ে হতে পারে, ওই জায়গাটা থেকে বেরোতেই পারি না, এটা হচ্ছে সব থেকে সমস্যা। তো ওই 15 মিনিট গ্যাপে যে আর একটা ওষুধ দিয়েছে সেটা ইরিটেবল বাউল সিস্টেম, মানে তার সাথে অ্যাংজাইটি এবং ওর ওষুধগুলো আছে, ফলে কি আমার একটা ঘুম ঘুম ভাব রয়েছে। আর যখন আগে যেমন ঘুম আসতে চাইছিল না রাত্রিরে ঘুম, মানে দুপুরে ঘুমোলেও রাতে ঘুম আসে না, বা দুপুরে যে শোবো না মানে কোনো যেন হুঁশই নেই, রাতে যে শুচ্ছি কোনো হুঁশ নেই, মানে একদম ডিপ স্লিপ যাকে বলে।
হয়তো এটা প্রয়োজন আমার শরীরের জন্য, পুরো ডিপ স্লিপ। আবার একটা নার্ভের ওষুধও দিয়েছে, ওটা আমি এখন খাচ্ছি না, তার কারণ হচ্ছে আমার মানে হলে আবার ঘুম পাবে, আয়ুষ্মানকে ওঠানোর ব্যাপার আছে, আমি যদি এখন ঘুমিয়ে পড়ে থাকি তাহলে তো আমার হবে না, তো সেই জন্য ওই ওষুধটা আমি খাচ্ছি না। আর একটা জিনিস যেটা আমার যে মেন সিস্টেমটা যেটা এত টেস্ট হয়েছে, এত কিছু হচ্ছে, দেখছে যে গল ব্লাডারে কিছু নেই, মানে যে জায়গাটা ব্যথাটা হচ্ছিল, যে জিনিসটা উঠছে, এই ডক্টর, কিছু কিছু ডক্টর থাকেন না, আমাদের সেই ছোটোবেলার যে ডক্টর ছিল যে হাজার রকম টেস্ট নয়, একটা বুঝে যেত শুনলে যে এই ওষুধটা দিলে ওর হয়তো এটা হতে পারে, তারপর না হলে তারপর তো আমি আছি, এরকম একটা ব্যাপার। তো উনি অত জাস্ট শুনলেন, শুনে আমাকে এই ওষুধগুলোই প্রেসক্রাইব করলেন এবং প্রত্যেকটা ওষুধ আমি আবার, আমার তো বললাম না আমার বেড়ে পাকামি আছে, আমি আবার গুগল সার্চ করি কেন কী বৃত্তান্ত। তা আমাকে একটাই ওষুধ খেতে দিয়েছিল যেদিন আমি দেখিয়ে এলাম, রাত্রিরে বললো ওই ওষুধটা আজ একদিনই খাবে, ওটা বলেনি কিসের, পরে আমি দেখেছি, পরে দোকানদারকে জিজ্ঞেস করছি ওটা কি, ওটা হচ্ছে কৃমির ওষুধ। ওই যে ভেতর দিক দিয়ে আমার একটা উঠছিল, আর ঠিক এই জায়গাটা যে কষ্ট, আমাদের যে পাকস্থলীটা যেটা ওর চারপাশ, ওরখানে আমাদের ওয়ার্ম থাকে, হ্যাঁ সব মানুষেরই থাকে, প্রত্যেকটা মানুষের থাকে। আমরা বাচ্চাদের 6 মাস অন্তর ডিওয়ার্মিং করি, কিন্তু আমরা বড়রা সবসময় করে উঠি না। অ্যাকচুয়ালি কৃমির ওষুধ খাওয়ার সিস্টেম হচ্ছে সবাইকে খাওয়ার, কিন্তু আমি খাইনি সত্যি কথা বলতে কোনো দিন, কারণ আমার না মনে হয়নি যে আবার এই ওষুধ আবার খেতে লাগবে। তো অ্যাকচুয়ালি সবাইকেই খেতে হয়, বাড়ির প্রত্যেকটা সদস্যকে খেতে হয়, তো আমার খাওয়া হয়নি, আজ পর্যন্ত আমি খাইনি। তো ওই যে একটা উঠছে, আর আমার কোনো খাবার না, পাকস্থলীর কাছে আর কোনো খাবার হজম হতো না, মানে ধরো আমি রাত্রিরে খাচ্ছি, আমার সকাল পর্যন্ত ঢেকুর উঠতো, এতটাই খারাপ পজিশনে ছিল। আমি ভাবছি গ্যাস হচ্ছে, গ্যাস হচ্ছে, অনেকেই বলছে গল ব্লাডারে স্টোন হচ্ছে, অনেকে বলছে ফ্যাটি লিভার হচ্ছে, কিন্তু ফ্যাটি লিভার কিচ্ছু না। ডাক্তার বলছে আপনার রিপোর্ট তো খুবই ভালো, উনি খালি বললো একটু সকালবেলা করে হাঁটতে বেরোনোর অভ্যেস করুন, কিন্তু সকালবেলা তোমার হবেই না, মানে হচ্ছে না, আমি কি করব। সকালে ঘুম থেকে উঠবো, উঠি 6টায়, আর কত সকালে উঠবো? আমি যদি রাত্রির 10টা 10:30 11টার মধ্যে ঘুমোতে পারি, আমার 6টায় ওঠা সম্ভব, কি মানে 5টায় ওঠা সম্ভব, কিন্তু আমি যদি রাতে 2টোয় শুই, 1:30টায় শুই, তাহলে তো আর আমার পক্ষে 5টায় ওঠা সম্ভব না। ধরো আমি এখন যেমন 12:30টার মধ্যে শুয়ে পড়ছি, 12:30টায় উঠলেও আমি 6টায়, মানে শুলেও আমি 6টায়, 12:30 হচ্ছে না, সবসময় 1টা বেজে যাচ্ছে। কারণ ধরো আমার কিছুটা অন্তত এডিটিংটা এগিয়ে রাখার চেষ্টা করি, আমার প্রফেশনটার ওপর খুব এই যে গেছে না পেটের এই সমস্যাটা, এটা আমার প্রফেশনটার ওপরও খুব পড়েছে। আমি রেগুলার ব্লগ দিতে পারতাম না, অ্যাকচুয়ালি আমি বুঝতেই পারি আমার যে ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু কিছুটা মানসিক। আমাদের ম্যাক্সিমাম, যদি কোনো তোমরা এগুলো মানো, আমাদের ম্যাক্সিমাম শারীরিক সমস্যা থাকে মানসিক, অ্যাংজাইটি, স্ট্রেস থেকে।
স্ট্রেস থাকবেই, যে যতই বলুক আমার কোনো স্ট্রেস নেই, অনেকেরই থাকে, কিন্তু স্ট্রেস থাকবেই। অনেকের থাকে কি খুব রেগে যায়, মানুষকে আজে বাজে কথা বলে, এটাও কিন্তু এক ধরনের সমস্যা। এর থেকেও কিন্তু শরীরে নানা ধরনের সমস্যা হয়। আমরা সেটা পারি না, আমরা স্ট্রেসে ভুগি, ভেতরে ভেতরে গুমরাই, কোনো কিছু নিয়ে অতিরিক্ত টেনশন করি, বা খারাপ লাগা ভালো লাগা এইগুলো চলতে থাকে, বা কারোর প্রতি মেজাজ খিটখিটে, এগুলো কিন্তু স্ট্রেস। এগুলো থেকেই আমাদের শরীরে নানান ধরনের কারো ব্যথা, ব্যথা কমেই না, ব্যথা কমেই না, ব্যথা কমেই না, সব ধরনের ওষুধ খাচ্ছে, পেন কিলার খেলে সাময়িক সুস্থ, আবার ব্যথা হচ্ছে, যাবতীয় ব্যাপার হচ্ছে স্ট্রেস। এই যে আমার মাসেলস পেন হতো, তো ভিটামিন D3-র ওষুধও দিয়েছেন। তো মেইন যেটা সমস্যা সেটা হচ্ছিল ওই ডিওয়ার্মিং করাটা প্রয়োজন ছিল, যেটা কেউ ধরতে পারেনি। তো কোথা থেকে যে কখন যে কি প্রয়োজন, মানে এইটাই আমার ভালো লাগে। আমার মাও ছোটোবেলা আমাদের যিনি যে ডাক্তার দেখাতেন, উনি ঝট করে হাবি জাবি মানে কোনো রকম যে অ্যান্টিবায়োটিক দিয়ে দিল বা কিছু, উনি ভালো করে আগে আমাকে মানে খুব খুব ঝটপট দেখেন। আমার বললাম না 34-এ নাম্বার ছিল আমার, ভীষণ ফাস্ট দেখেন, কিন্তু একদম পারফেক্ট ডায়াগনোসিস করেন। আর বললাম যে আমার ইরিটেবল বাউল সিস্টেমের জন্য সব সময় তো পেটের একটা সমস্যা হয়েই গেছে আমার, কোনো ঠিকঠাক ইয়ে নেই। তো উনি বললেন প্রাণায়াম করো, আর ওই ওষুধ দিয়েছেন। দেখো আমি একটা কেমন একটা ঝিমানি, একটা জড়া জড়া ব্যাপার, মানে জড়তা জড়তা ব্যাপার থাকছে না, কাটবে। দিনটা শুরু হতে হতে আর ঘুমটা আরও আমার যেন ঘুমিয়ে থাকাটা প্রয়োজন ছিল, কিন্তু আমি সেটা করতে পারবো না, ওই জন্যই আমি ওই ওষুধটা খাইনি। আর একটা যে আমাকে ওষুধটা দিয়েছে ওটা খাবো, আয়ুষ্মানের এক্সামটা হোক হোক ওটা খাবো, কিন্তু ওটা খুব একটা এফেক্ট ফেলবে না। আর এই ওষুধটাকেও যেটা দিয়েছে আমার গ্যাসের ওষুধ খাওয়ার ঠিক 15 মিনিট বাদে দিনে দুটো দিয়েছে আমাকে, একটা রাতে একটা সকালে। তো এটা খেয়েও বেশ আমার ইয়েটা শান্ত লাগছে, মানে সিস্টেমটা পুরো বডির, আমরা বুঝি না, খুব কাম ডাউন লাগে যখন ভিতরে ভিতরে একটা এনার্জেটিক একটা, মানে তোমাদের লাগছে আমার ঘুম ঘুম, কিন্তু আমি ভেতরে ভেতরে বেশ একটা প্রফুল্ল, ঘুম থেকে ওঠার পর তো আমাদের মানুষের একটা থাকেই কখনো, কিন্তু একটা একটা মনে হয় না বাহ আজকের ব্যাপারটা বেশ ভালো লাগছে, এইরকম হচ্ছে ব্যাপার। তো দেখা যাক, আশা করছি আর কিছু হয়নি, মানে একদম পারফেক্ট ব্যাপারটা ধরা পড়েছে, মানে কিছুই না, অথচ আমাকে 3-4 মাস ভুগিয়েছে। এই জিনিসটা কিন্তু বিশ্বাস করো আমার মনে এসেছিল যে আমার কি কোনো ডিওয়ার্মিং করানো উচিত, এটা কিন্তু আমার মনে এসেছিল। আমার মা ওই জন্য আমাকে চিরতা খাইয়েছিল, হয়তো তোমাদের আমি বলেছিলাম যে চিরতা, কিন্তু যখন জিনিসটা ব্যাপারটা কি হয়, পাকস্থলীতে ওগুলো থাকে তো ওটা ইনফেকশন হয়ে গেলে কোনো কারণে তখন আর ওষুধ ছাড়া গতি হয় না। তুমি যতই চিরতা খাও, কালমেঘ খাও, যদি তোমার ইনফেকশনটা না হয়, ওগুলো ইনফেকশনও ঘটায়।
তো ওই ইনফেকশানটা হয়ে গেলে তখন আর মনে হচ্ছে যেন কি একটা উঠছে গ্যাসের মতন, জল খেলে নামছে, আবার উঠছে, জল খেলে নামছে, আর এই জায়গাটাতেই সেই ব্যথা। তবুও এই যে গ্যাসের ওষুধ কন্টিনিউ খেতে খেতে হচ্ছিল, কিন্তু সেই ব্যথাটা হচ্ছিল না যেটা গ্যাসের ওষুধ না খেলে আমার হচ্ছিল। তো ওই পুরো ইনফেকশানটা করে দিচ্ছিল। আর কোনো খাবার যে না খাচ্ছি, খিদে পাচ্ছে প্রচণ্ড, খাচ্ছি কিন্তু খাবারটা নামতে দিচ্ছে না, হজম প্রক্রিয়া হচ্ছে না, ওই জায়গাটা আরও ইনফেকশান হয়ে যাচ্ছে যেটা প্রয়োজন ছিল। তো এই হচ্ছে ব্যাপার, একটা সামান্য জিনিস, সেটার জন্য আমাকে 3-4 মাস ধরে ভুগতে হয়েছে। যাবতীয় রিপোর্ট করছি, আমি তো রিপোর্ট কখনো তোমাদের দেখাই না, কারণ উচিত নয় কখনো মেডিকেল কোনো জিনিস মানে তথ্য এগুলো শেয়ার, মানে কাগজে কলমে শেয়ার করা উচিত নয়। তো সেই জন্য আমি তোমাদের দেখাইনি। কিন্তু আমার রিপোর্ট সব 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 মাঝে মাঝে না ভয় লাগতো যে কোনো বড় ধরনের রোগ হলো না, কিন্তু যে আমার যে হোল অ্যাবডোমেন আলট্রাসাউন্ড হয়েছে ওখানে প্রত্যেকটা জায়গা পয়েন্ট টু পয়েন্ট বলা আছে যে এর জায়গায় কোনো লার্জ নেই, মানে কোনো এই জায়গাটা লার্জ নয়, একদম পারফেক্ট শেপে আছে, কোনো রকম লাম্পস নেই, মানে সব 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 ডিটেলে। তো ওই জন্য একটা ব্যাপার ছিল। এবার ভাবছি কেন রে বাবা আমার এরকম হচ্ছে কেন? আবার দেখবে আমাদের নেগেটিভিটি আসে মনে, যে কেউ দেখো তুমি কারোর ক্ষতি না করো, কিন্তু তুমি যে ভালো আছো অনেকেই সেটা একসময় চায়নি, এ ভালো হোক চাইনি, সবসময় কিন্তু মানে সবাই সবার ভালো চায় না। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা বাইরের মানুষজন, তোমার রক্তের বাইরের মানুষজনও তো তোমার ফ্যামিলিতে ইনক্লুড হয়। তখন মনে হয় যে তারা কেউ কিছু আমরা বুঝি না, অনেকে এটা করতে পারে, সবাইকে কি ধরি, সবাইকে কিন্তু আমরা ধরি না, এটা করতে পারে, হয়তো এরকম কিছু আমাদের কানে এসছে কোনো সময়, তখন মনে হয় কি এ কি সত্যি এরকম কিছু করেছে। আর দেখো আমি একটা কথা মনে করি, আমি যদি কারোর ক্ষতি না করি, আমি যদি কারোর ক্ষতি না চাই, আমি যদি কোনো সময় তার উপকার চেয়েছি, সে যাই আমার ক্ষতি করার চেষ্টা করুন, ওপরে বসে একজন আছে তো কিচ্ছু তোমার হবে না। কথায় আছে না, রাখে হরি মারে কে, এইটা আমি ভাবছিলাম। কিন্তু খুব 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 কষ্ট পেয়েছি গো। তার উপর আমি ডাক্তারবাবুকে সব বললাম, ডাক্তারবাবু দিনের পর দিন হাত দুটোতে ব্যথা হয়, মাসেলস পেন হয়, খুব বেশি প্রেশার দিয়ে কাজ করি না। অ্যাকচুয়ালি কী হয় যে স্ট্রেসের জন্য অনেক সময় ঘুমটা না এক পাশ ফিরে ধরো শুয়ে আছে হাত চেপে, তার জন্য হতে পারে, বা অন্য যে কোনো কারণে। এই ডিওয়ার্মিং না করলে অনেক কিছুই হয়, অনেক কিছু, যদি ইনফেকশন হয় তবে। যাই হোক, এটাই হচ্ছে কারণ ছিল। তোমাদেরকে বলছিলাম না কখন যে কি হতে পারে, সামান্য জিনিস থেকে যে এত ভোগান্তি হতে পারে আমার জানা ছিল না বাবা।
আমি না অ্যালোপ্যাথি ওষুধ খুব একটা খেতে চাই না, জানো তো। আমার বর তো ভীষণই ইয়ে করে, কিন্তু কখনো কখনো খেলে শরীরটা ভীষণ তাড়াতাড়ি রিকভারি করে, বুঝলে, খুব তাড়াতাড়ি রিকভারি হয়। যেটা হওয়ার তো দেখো ডায়াগনোসিস তো করাতেই হবে, তাই না? আমি চেপে রাখবো কতদিন? আমাকে আশিস বলছে হ্যাঁ তোমার গ্যাসের থেকে হচ্ছে, গ্যাসের থেকে হচ্ছে, তুমি হাঁটো, তোমার গ্যাসের থেকে হচ্ছে, তুমি হাঁটো, তুমি শুধু মুধু ডাক্তার দেখাচ্ছ। আরে ডাক্তারটা দেখালাম বলেই আজকে এই জিনিসটা আমার বুঝতে পারলাম যে কি হয়েছে না হয়েছে। সব ডাক্তার তো সব কিছু ধরতে পারবে, তারাও তো মানুষ, সব ডাক্তার যে সব কিছু ধরতে পারবে, ডাক্তার দেখায়নি তা তো না।
আমিও সত্যি বলতে ভাবতাম গ্যাস অম্বল হয়তো এমনি নর্মাল যেরকম হয়, কিন্তু আমাকে না অনেক বন্ধুরাও কমেন্টে বলতো পায়েল এরকম কিন্তু কন্টিনিউ অ্যাসিডিটি হতে পারে না এতদিন ধরে, এতদিন ধরে নিশ্চয়ই এর কোনো রিজন আছে। তো যাই হোক, রুট কজটা ধরা গেছে এবং আশা করি ভগবানের কৃপায় ঠিকঠাকই সব কিছু থাকবে। আর এখানে দেখো ওই ব্রেকফাস্ট আমি রুটি বানাবো আর কি, তার আগে এই দইটা না বের করে রাখলাম ফ্রিজ থেকে, যাতে দইটা একটু ঠান্ডা। আর কি সুন্দর যে চাক বাঁধানো দই বসেছে গ্লাসে, সব থেকে ভালো দই বসে, মানে গ্লাস কাঁচের বাটিতে ছাড়াও এমনি নর্মাল যে জলের গ্লাস থাকে কাঁচের, সেখানে এত ভালো দই বসে বলার বাইরে। তোমরা করে দেখো। তো 4টে না 6টা রুটি করব এখন, আয়ুষ্মানের জন্য, আমার জন্য আর আশিসের জন্য। আমাকে একজন কমেন্ট করে বলেছো এক বান্ধবী যে পায়েল মানে এটা স্টিলের কিনা, না এটা কিন্তু স্টিলেরই, হ্যাঁ, আর অ্যালুমিনিয়ামেরও হয়, কিন্তু এটা অ্যালুমিনিয়াম নয়। তোমাদের আমি দেখাবো আমার যে ইডলি মেকারটা, ওটাও কিন্তু হকিন্সের স্টিলের, কিন্তু দেখে মনে হবে অ্যালুমিনিয়াম। কিছু কিছু জিনিস স্টিলের জিনিস থাকে যেগুলো এরকম মানে একটু ঘষা টাইপের দেখতে বা ম্যাট ফিনিশ দেখতে হয়, এটা কিন্তু স্টিলের। আর কিছু অ্যালুমিনিয়ামের হয়তো থাকতে পারে, অবশ্যই অ্যালুমিনিয়াম ভালো না, কিন্তু অ্যালুমিনিয়ামের আমি দেখিনি কখনো। যাই হোক, খুব একটা এখন আর অসুবিধা হচ্ছে না, এখন কিছুদিন আমি এটা দিয়ে বেশ ভালোভাবে ব্যবহার করব। আর ওদিকে রুটি হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে আমাদের। এই সময় এরপরে আমি স্নান সেরে নিয়েছিলাম, চলে এসেছি লাঞ্চ বানাতে। আর তোমাদের সাথে আজকে এত গল্প করেছি আনন্দের চোটে, যার ফলে কি ভিডিওটাও বড় হয়ে গেছে, কিন্তু কথাগুলো আমার মনে হয়েছে যে বলাটা তোমাদের প্রয়োজন, যে কী থেকে কী হয়েছে পুরোটা যদি না বলি হয়তো আমার মতন সমস্যা অনেকের হলে একটু হলেও ভরসা পেতে পারো। তবে একটা কথাই বলবো, অনেক সময় সময় লেগে যায়। আমি তো ডাক্তার আগেও দেখিয়েছি, দেখাইনি তা নয়, তারপরেও কমছিল না।
যাই হোক, এদিকে দেখো আমার চাল নিয়ে নিয়েছি, যে চালটা কিনে রাখি না আমি তোমাদের তো শেয়ার করেইছি, সেটা নিয়ে নিয়েছি, এখানে ভিজিয়ে রাখবো। ফ্রাইড রাইস বলো আর বিরিয়ানি বলো, আমি এই আতপ চালেই করি, অর্থাৎ দেরাদুন যে রাইস সেটাতেই করি। আমি জাস্ট কদিন আগে একটা দেখেছিলাম ফেসবুকে যে সেদ্ধ চাল দিয়ে নাকি, অনেকে লিখেছে সেদ্ধ চাল দিয়ে নাকি ফ্রাইড রাইস হয়। একেবারেই হয় না, সেদ্ধ চাল দিলে কখনোই সেটাকে ফ্রাই করা যাবে না, আর তার টেস্ট একদমই আসবে না। কারণ আমি নিজে যখন মানে সেদ্ধ চাল ব্যবহার করতাম, একটু দামি যে দেরাদুন রাইসের সেদ্ধ চাল যেটা দেবভূমি গোল্ড, সেটা দিয়েও ফ্রাইড রাইস বানিয়ে দেখেছিলাম, একদমই ভালো লাগে না, কোথাও না কোথাও সেটা চিপকেই যায়। আজকে যে যদিও আমি বাঙালি স্টাইলের ফ্রাইড রাইস বানাবো এবং সেটা একদমই যেটা বিয়েবাড়ির স্টাইলে হয় সেটাই বানাবো, তোমাদের সাথে রেসিপি শেয়ার করবো। চিকেন এখানে কিছু তেমন নেই, চিকেনটা নর্মাল, আমি আদা রসুন তারপর লঙ্কা গুঁড়ো ধনের গুঁড়ো সামান্য জিরের গুঁড়ো দিয়েছি, না দিলেও চলে, আর তার সাথে দিয়েছিলাম টক দই, ওটা কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এইদিকে আমি গাজর কাটতে বসেছি, গাজর বিনস ক্যাপসিকাম। কদিন আগে এই সবজি কাটতে গিয়ে আমার হাতটা কেটে গেছিলো, ভীষণ ভীষণ ভুগেছি জানো তো। আমি তো এই সমস্ত তোমাদের দেখাইও না বলিও না, ভীষণ ভুগেছি ওই হাতটা কাটাটা নিয়ে। আমাদের কাজের হাত তো, মানে কাটাকুটি করতেই জল লাগলেই আর বেশ অনেকটাই কেটে গেছিলো। যাই হোক, এরপরে একটা ফ্রাইড রাইস মশলা বানিয়ে নেবে যেটা বিয়েবাড়িতে ব্যবহার হয়, সেটা হচ্ছে জায়ফল জয়িত্রী তো থাকছেই, তার সাথে দেবে গোটা এলাচ 3টে 4টে দিয়েছি, আর বেশ কিছুটা দিয়েছি দারচিনি। এটাকে শুকনো খোলায় আমি ভালো করে কিন্তু ড্রাই রোস্ট করে নেবো, হালকা করলে হবে না। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়েছিলাম ওই চিকেনটা বানাবার জন্য। আমার কিন্তু এই কড়াইটা খুব পরিষ্কার, তোমরা দেখলে তো চকচক করছে, কিন্তু ওই ওপরের সাইডের কালোগুলো আর তোলার মতন ক্ষমতা আমার নেই, আর হাতে তো এমনিই পেন হয়, খুব বেশি ঘষাঘষি করতে পারি না। পেঁয়াজটা যখন একটু ট্রান্সপারেন্ট হয়ে গেছিলো তার মধ্যে টমেটো দিয়েছি, একটাই দিয়েছি কারণ টক দই দেবো ওই জন্য, মানে দিয়েছি তাই জন্য আর টমেটো বেশি দেবো না, জাস্ট গ্রেভিটা যাতে বেশি হয়, কারণ দুবেলা চালাতে হবে। দুবেলা কি এতটা মাংস আমাদের মোটামুটি 1.5 দিন চলে গেছে, তবুও বেশি করে করে রেখেছি। আর একটু কষা না ওদের জন্য তুলে রাখতে হয়, আয়ুষ্মানের জন্যও তুলতে হয় আর আলাদা আশিসের জন্য আলাদা তুলতে হয়। এরপরে ফ্রাইড রাইস, ওদিকে চিকেন হয়ে গেছিলো, ফ্রাইড রাইস চাল আমি মানে সব রেডি করে রেখে দিয়েছি। এখানে শেয়ার করছি তোমাদের ফ্রাইড রাইস আমি যেভাবে বানাই। ভাতটাকে কিন্তু পুরো এই মানে কুক করে রেখে দিয়েছি, ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিয়েছি সাদা তেলের মধ্যে কেটে রাখা সবজিগুলো, এটাকে লবণ দিয়ে কিছুক্ষণ ঢেকে একটু নরম হতে দেবো। এদিকে চিকেনও রেডি।
কেমন হয়েছে বাবাই? আমার বাবাকে আমি যাই দেবো, যাই খেতে দেবো, হেভি, ছোট থেকে হেভি।
আমার কাছে না এটাই সব থেকে বড় পাওয়া। যদি আমি বুঝি যে আমার খাবারটা একদমই ভালো হয়নি, আমি নিজেই বুঝতে পারি, তারপরেও যদি কেউ খুঁত বের করে তখন আমার হয়ে যায় রাগ। কারণ একটা রান্না করতে না অনেক কষ্ট হয়, যারা খুঁত বার করে তারা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কোনো বড় শেফ হয় না, বা তারাও যে এক এক সময় খারাপ রান্না করে না করেনি তাও কিন্তু নয়। তো ওই জন্য সবসময় খাবারকে আমি তো কোনো দিন কারোর বলিনি যে এই জিনিসটা খারাপ হয়েছে, কোনো দিন না, খারাপ লাগলেও বলিনি।
যাই হোক, এখানে বেশ কিছু কাজু কিশমিশ দিয়ে দিলাম, বেশ কিছুটা চিনি দিয়ে দিলাম। ওই যা মিষ্টি দেওয়ার ফ্রাইড রাইসে আমি কিন্তু এই সবজির মধ্যেই দিয়ে দিলাম। এরপরে গুঁড়ো মশলা করে রেখেছি, তাই ভাত হওয়ার সময় কোনো রকম এক্সট্রা করে গরম মশলা দেওয়া বা এখানে কোনো রকম গরম মশলা ফোড়ন দেওয়া, তেজপাতা ফোড়ন দেওয়া, এগুলো কিচ্ছু করবার প্রয়োজন নেই। এরপরে ওই যে ভাত দিচ্ছি, তার মধ্যে একটু করে ওই ফ্রাইড রাইস দিচ্ছি আর গুঁড়ো মশলাটা দিচ্ছি, কারণ এখানে লেয়ারের কোনো ব্যাপার নেই। এটা হচ্ছে দিলে তোমার মিক্স করতে সুবিধা হবে, কারণ এই রাইসটা আর ভাজবো না। ফ্রাইড রাইস অ্যাকচুয়ালি ভেজে হয়, কিন্তু আমরা ওই যে বললাম আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতন ফ্রাইড রাইস করছি, যেরকম বাঙালি ফ্রাইড রাইস আর কি, সেরকম। তো ওগুলোকে দিয়ে এখন এই তেলের মধ্যে একটু মানে কড়াইতে যেটুকু তেল লেগে আছে সেটুকু আর কি কাচিয়ে কুচিয়ে এর মধ্যে দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নেব। এত ভালো হয় এই মশলাটা অ্যাড করার পর, তোমরা একবার করে দেখো, মনে হবে বিয়েবাড়ির যে ফ্রাইড রাইস বা নিমন্ত্রণ বাড়ির যে ফ্রাইড রাইস সেটাই খাচ্ছ। তো এই ছিল আজকের মতন ভিডিওটা বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লেগেছে। এরপর থেকে ডেলি একদম রিল্যাক্সে আমি ব্লগ দিতে পারবো, কোনো রকম অসুবিধা হবে না। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। আর আমি তো সকলের জন্যই তোমাদের জন্য প্রে করি, তোমরাও আমাদের জন্য প্রে করো। তো চলো বিদায় নিলাম, tata, bye bye, good night, sayonara.